নরসিংদীতে খালেদা জিয়ার সুস্থতা কামনায় মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। বিস্তারিত জানাচ্ছেন স্টাফ রিপোর্টার সালমা নরসিংদী থেকে। নরসিংদীতে বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দীর্ঘায়ু ও সুস্থতা কামনায় মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। নরসিংদী জেলা জিসাসের উদ্যোগে রবিবার বিকেলে নরসিংদী সাটিরপাড়া মুনলাইট স্কুল মাঠে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির যুগ্ম মহাসচিব ও সাবেক সংসদ সদস্য খায়রুল কবির খোকন। সভাপতিত্ব করেন নরসিংদী শহর জিসাসের আহ্বায়ক মোহাম্মদ আনোয়ার হোসেন। প্রধান বক্তা ছিলেন কেন্দ্রীয় জিসাসের যুগ্ম সাধারণ সম্পাদক নরসিংদী জেলা জিসাসের সভাপতি ইঞ্জিনিয়ার আতিকুর রহমান আতিক। ভার্চুয়ালি যুক্ত ছিলেন কেন্দ্রীয় জিসাসের যুগ্ম সাধারণ সম্পাদক ও নরসিংদী জেলা জিসাসের সাধারণ সম্পাদক শরীফ ভুইয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নরসিংদী জেলা বিএনপির সহ সভাপতি ও সাবেক ভিপি খাবিরুল ইসলাম বাবুল সহ জিসাস ও বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। দোয়া মাহফিলে বক্তারা বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করেন এবং গণতন্ত্র পুনরুদ্ধারের ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। এই সময় নরসিংদী জেলা জিসাসের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ রাসেল মিয়ার আকস্মিক মৃত্যুতে গভীর শোক প্রকাশ ও তার রুহের মাগফিরাত কামনায় বিশেষ দোয়া করা হয়।
জিসাসটা একটা নীতি ও আদর্শ নিয়ে আমরা আগাইতেছি। যারা দীর্ঘদিন যাবৎ আমরা শৈশবকাল থেকে দেখছি যে বিএনপি যারা করে, বিএনপি পরিবার।
বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য ও আমার সহকর্মী রাসেল আহমেদের মৃত্যুতে আজকে আমরা যে মিলাদ মাহফিলের আয়োজন করেছি, সবাই এখানে বেগম জিয়ার জন্য দোয়া করবেন, আমাদের দেশ মাতা যেন সুস্থ হয়ে আমাদের মাঝে সুন্দর করে ফিরে আসতে পারে। এবং আমাদের মাঝে এই আজকের এই নির্বাচন, 12ই ফেব্রুয়ারির নির্বাচন, আমাদের অনেক কাঙ্ক্ষিত নির্বাচন, 17 বছর আন্দোলনের ফসল। আমরা যেন ধানের শীষকে বিজয়ী দিতে রাখবো না, এই হোক আমাদের ব্যক্ত। সবাই ভাই ভাই মিলেমিশে ধানের শীষের পক্ষে কাজ করবো। বেগম জিয়ার জন্য দোয়া করবো, বেগম জিয়া যেন আমাদের 12ই ফেব্রুয়ারিতে সুস্থ ভাবে এসে ভোট দিতে পারে এবং রেজাল্ট ঘরে নিয়ে ফিরতে পারে। এবং আমার ভাই রাসেলের জন্য সবাই দোয়া করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আসসালামু আলাইকুম।
আসুন আমরা সবাই মিলে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করি, যাতে মহান আল্লাহ রাব্বুল আলামিন দ্রুতই আমাদের মাঝে ফিরে আনে এবং এই দেশ দেশের খেদমত করার সুযোগ করে দেন। এই জন্য আল্লাহর কাছে আমরা সবাই দোয়া করি।
لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. إن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. খাস করে মাওলা যাকে উদ্দেশ্য করে আজকের মোনাজাত, দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ সুস্থ করে দেন।
আয় আল্লাহ, খায়রুল কবির খোকন ভাইয়ের মনের নেক মকসুদ পূরণ করে দেন। সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রুহের মাগফিরাতের জন্য দোয়া কবুল করেন। আল্লাহ, রাসেল মিয়া, আয় আল্লাহ, তাকে মাফ করে দেন, তার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দেন। আয় আল্লাহ, আরেক ভাই সন্ত্রাসের আক্রমণে অসুস্থ উসমান হাদি, তাকে মাফ করে দেন। আয় আল্লাহ, তাকে অসুস্থ করে দেন। আয় আল্লাহ, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।